বাংলার প্রতি বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করে এবার লোকসভা নির্বাচনে জিততে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তার আগে তাদের কথা মানুষের সামনে তুলে ধরতে ব্রিগেডকেই মঞ্চ বানানোর জন্য বেছে নিচ্ছে তৃণমূল। এর আগে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগে দিল্লির বুকে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের নেতা নেত্রীরা। পরবর্তীতে রাজভবনের সামনে এবং ধর্মতলাতেও ধর্ণা দেখেছেন রাজ্যবাসী। লোকসভা নির্বাচনের মুখে প্রতিবাদের সেই ধারাবাহিকতাকেই বৃহত্তর পরিসরে তুলে ধরতে চান তৃণমূল নেতৃত্ব, যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। আগামী 10ই মার্চ এই সভা ডাকা হয়েছে। এবার এই সভাকে সফল করতে বিশাল পদযাত্রা ও পথসভার আয়োজন করলেন 37 নম্বর ওয়ার্ড ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পিয়াল চৌধুরী। তার নেতৃত্বে প্রায় হাজার খানেক মানুষ যোগ দেন পদযাত্রায়। জনগর্জন সভায় তার নেতৃত্বে প্রায় 10,000 মানুষ যোগ দেবেন বলে জানিয়েছেন এই দাপুটে তৃণমূল নেতা। Bureau report, Channel 10।